মহান আল্লাহর প্রশংসা ও নবীর প্রতি দরুদ জানিয়ে শুরু করছি। আমার লেখা দেশ স্বাধীনের রক্তের ফোঁটা দিয়ে যারা নাম লিখিয়েছিল তাদের স্মরণে আজ গজালমারী দীনিয়াত মুনাজ্জাম মক্তবে অনুষ্ঠিত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপনে আমি মোহাম্মদ আবু রায়হান গাজী। আমার বক্তব্যের বিষয় হলো দেশ স্বাধীনে ওলামায়েদের অবদান। এখানে উপস্থিত মসজিদের ইমাম সাহেব, মক্তবের শিক্ষক বিন্দু থেকে মক্তবের কমিটি বিন্দু এবং আমার স্নেহের ছাত্র ছাত্রীরা সঙ্গে আছেন সমস্ত গ্রামবাসীগণ, সকলে আমার প্রাণ ভরে সালাম, ভালোবাসা, শ্রদ্ধা যাপন করি। আমরা সকলেই জানি যে আজ পনেরোই আগস্ট সাতাত্তরতম স্বাধীনতা দিবস। আমি যদি বলি এই দেশ স্বাধীন করবার পেছনে আপনি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের প্রশ্ন করেন, এই দেশ স্বাধীন করার পেছনে কাদের রক্ত, কাদের ত্যাগ, কাদের কুরবানি, কাদের সেই নিহত রক্ত মাখা দেহ, কাদের আত্মবলিদান রয়েছে, তারা এক কথায় বলবে বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, নেতাজি সুভাষচন্দ্র বসু, এসব সকল মহান ব্যক্তির নাম তাদের মুখে শোনা যায়। কিন্তু বড় দুঃখে আফসোসের সঙ্গে বলতে হয়, কোনো মুসলমানদের নাম তাদের মুখে শোনা যায় না। কারণ মুসলমানদের অবদান সম্পর্কে ইতিহাসের পাতা থেকেও চক্রান্ত করে মুছে দেওয়া হয়েছে। সম্মানিত শ্রোতা মণ্ডল, আমরা সকলেই জানি যে ষোলোশো তেরো খ্রিস্টাব্দে বাদশাহ জাহাঙ্গীরের আমলে কুখ্যাত ইংরেজরা ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাহানায় ভারতবর্ষে প্রবেশ করেন। কিন্তু তাদের মূল উদ্দেশ্য ছিল ভারতবর্ষের সমস্ত ধনসম্পদ লুট করে তাদের দেশকে সমৃদ্ধি করা, শক্তিশালী করা এবং ভারতবর্ষে ইংরেজ রাজ কায়েম করা, এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। সম্মানিত সুধী মণ্ডলী, বড় দুঃখে আফসোসের সঙ্গে বলা যায়, তখনকার সময়ে ভারতবাসী অনেকে ইংরেজদের চক্রান্ত কথা জানতেও বুঝতে পারলেও কোনো বেধর্মী সন্তান কথা বলতেও প্রকাশ করতে সাহস পায়নি। আমাদের বড় দুঃখের সঙ্গে, বড় আনন্দের সঙ্গে বলা যায় যে তখন আমাদের উত্তরসূরি আমাদের বুজুর্গ আল্লামা মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি সর্বপ্রথম সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে ইংরেজদের চক্রান্তের কথা প্রচার করেছিলেন। শুধু তাই নয়, তাদের হাত থেকে কিভাবে বাঁচা যায়, কিভাবে রক্ষা পাওয়া যায়, ভারতবর্ষকে তাদের কবল থেকে কিভাবে বাঁচানো যায়, সে কৌশলও তিনি তৈরি করেছিলেন। তারা সুযোগ্য সন্তান হযরত মাওলানা কাসেম, হযরত মাওলানা আজিজ রহমতুল্লাহ আলাইহি, তিনি আঠারোশো তিন খ্রিস্টাব্দে ইংরেজদের রাজত্বকে বেঈমান রাজত্ব বলে ঘোষণা করেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা সকলেই জানি যে উত্তরপ্রদেশে শামলির মাঠে একটু যুদ্ধ হয়েছিল। সেখানেও পনেরো হাজার সাতান্ন হাজার আলেম হাফেজ সাধারণ মুসলমান প্রাণ দিয়ে শহীদ হয়েছিলেন। এবং সেখানে ওখানকার ওই চিঠি তো রোডের ধারে যে বড় বড় গাছগুলো ছিল, সেই গাছের প্রতিটি ডালে প্রতিটি মুসলমান হাফেজ আলেমকে গলায় ফাঁসি দিয়ে ঝোলানো হয়েছিল। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজ আমরা ইতিহাসের পাতা খুললে দেখতে সিপাহী বিদ্রোহ দেখতে পাই, কিন্তু কাদের রক্ত, কাদের আত্মবলিদানে সে সিপাহী বিদ্রোহ সংগঠিত হয়েছে সে নাম নিশানা কিছুই পাওয়া যায় না। জেনে রাখা দরকার, আম্মা বিদায়ের সময় নিজের সন্তানকে কলকাতা সর্বভারতীয় মহাধিবেশনে বলেছিলেন, হে আমাদের সন্তান, তোমরা যদি আমার বুকে দুধকে হালাল করতে চাও তাহলে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে তাদের ধ্বংস করে দাও এবং তোমরা শহীদ হয়ে যাও। আমি তোমাদের মা, তোমাদের মরণের কারণে আমার কোনো কষ্ট ব্যথা যন্ত্রণা আমি অনুভব করব না। প্রিয় শ্রোতা মণ্ডলী, বলতে গেলে অনেক কিছু বলতে হয়, কিন্তু আপনাদের সম্মুখে আমি এতটুকুই বলবো যে বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, মাতঙ্গী হাজরা, নেতাজি সুভাষচন্দ্র বসু, এনাদেরকে আমি অস্বীকার করছি না, এনারাও আমাদের কাছে সম্মানের তাজ হয়ে মাথায় থাকবে। কিন্তু বলার বিষয় হলো, বিনয় বাদল দীনেশের পাশে যদি মাওলানা আশরাফুল্লাহ রহমতুল্লাহ আলাইহির নাম থাকতো, নেতাজি সুভাষচন্দ্রের পাশে যদি মাওল হাজি হাজি ইমদাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির নাম থাকতো, নেতাজি সুভাষ মাতঙ্গিনী হাজরার পাশে।